আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমরা তার বিরুদ্ধে যুদ্ধ করব। আমার বাপের ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়। দুই তিন চার, শিক্ষা উপদেষ্টা গদি চার, তিন চার, শিক্ষা উপদেষ্টা গদি চার, এক দুই তিন চার, শিক্ষা উপদেষ্টা গদি চার, একশো। জেগেছে রে জেগেছে, মানতে হবে, মানতে হবে। প্রশাসক মহোদয়, আপনারা জানেন আগামী মানে গতকাল আমাদের Bangladesh এ একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেই মাইলস্টোনের শিক্ষার্থীরা তারা ছয় দফা পেশ করেছে। আমরা সেই ছয় দফার সাথে একত্রতা সহ আমাদের যে এইচএসসি পঁচিশ ব্যাচের যে শিক্ষার্থীরা রয়েছে, গ্রেডিং পদ্ধতি সহ তাদের যে ছয় দফা সেটি সহ এবং অবিলম্বে অবিলম্বে ইন্টারিম সরকারকে আমরা আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই যে যে কয়েকজন আমাদের ভাই বোন, যে শিশু থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত, অভিভাবক পর্যন্ত যারা মারা গিয়েছে, আমরা তাদের লাশের সুষ্ঠু হিসাব চাই। এটি ইন্টারিম সরকার করতে হবে।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
হয়েছে। তারপর অলরেডি যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, যারা হসপিটালে এখনো ভর্তি, তাদের প্রপার চিকিৎসাটা আমরা চাই। এখানে যাতে সঠিকভাবে চিকিৎসা হয় সেটা হবে। আসলে আমার মনে হয় যে এখানে লাশ গুম করা সম্ভব না।
তাহলে ঢাকাতে যে কালকে যে ঘটনা ঘটেছে, আমাদের বগুড়াতেও যে এমন আবার ঘটবে না, এটার কি কোনো আপনি নিশ্চয়
বগুড়ায় যে বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র আছে, এখানে আমরা আপনাদের যে উদ্বেগের বিষয়টা উদ্বেগের বিষয়টা আমরা জানিয়ে দিব, যেন আমাদের লোকালয়ের মধ্যে কোনো, আমি তো প্রথমেই বলেছি যে জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমান যেন উড্ডয়ন না হয়, সুতরাং বগুড়ায় যে যে উড়ে আমরা এখানে এই কনসার্নটা জানিয়ে দিব। এখানে যে বিমান বাহিনীর যারা আছেন সেখানে আমরা জানাবো এখানে যেন লোকালয়ের মধ্যে কোনো প্রশিক্ষণ বিমান না উড়ে।
হিসাব দে, এ নইলে গতি ছেড়ে দে, এ লাশের সঠিক হিসাব দে।
মানে আমরা সকল যে মানে যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে সবার জন্য কিন্তু সকল মসজিদ এবং ধর্মীয় উপাসনালয়ে দোয়ার ব্যবস্থা করেছি আমরা, আর শোক র্যালিও করবো আমরা, ঠিক আছে? আমরা দোয়ার ব্যবস্থা আজকে আছে আমাদের।